আরে তোমরা কি ভাবছো এখানে এত ভিড় কেন? যেমনটা কি তোমরা সবাই জানো, আমাদের গ্রামে অষ্টম প্রহর ব্যাপী হরিনাম ও মহোৎসবের আয়োজন করা হয়েছিল। তো তারই আজকে শেষ দিন, মানে আজকের মানে নাম ভাঙবে, তো সেই জন্য এত হুল্লোড়, এত আনন্দ। আর কিছুক্ষণ পরেই সব শেষ হয়ে যাবে, আবারও একটা বছরের অপেক্ষা। ওই জন্য সবাই মন খুলে যে যার মতো করে সে যার আনন্দ করছে। কেউ কাদা মাখছে তো কেউ এখানে গানের তালে তালে নাচছে। আচ্ছা, কোনো জিনিস আসছে আসছে বা হবে এই রকমই ভালো, এলো তো হয়ে গেল। তো এই জিনিসটা সবচেয়ে কষ্টের। আমরা দুর্গাপুজোর যেমন দিন গুনতে থাকি, তো সেই রকমই আমাদের মহোৎসবে দু মাস তিন মাস আগে থেকে দিন গুনতে থাকি যে এই হবে, ওই হবে, সেই হবে, মানে দিন আসছে আর যত দিন কাছে আসবে তো হয়েই গেল। তো সেই রকমই পুজো আসছে বা যে কোনো জিনিস আসছে আসছে ভালো, এলো তো হয়ে গেল, সব নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। আসলে কী বলো তো, মানুষের আজকাল মানুষের মনে দেখবে অতটাও সুখ বলে জিনিসটা কারণ নেই, সবার মধ্যে একটা রোগ নয় তো আজ এই হচ্ছে তো সেই হচ্ছে, সবার মধ্যে মানে একটা কষ্ট লুকিয়ে থাকে। তো এই রকম করেই মানে বছরটা কেটে যায় জলের মতন, কিছুটা দুঃখ কিছুটা সুখ, এই রকম। দুঃখের ভাগটা হয়তো বেশি, আর এই সুখের দিনগুলো বা আনন্দের দিনগুলো বেশি দিন মানে থাকে না, তো সেই রকমই মানে দুঃখের ভাগটা মানুষের জীবনে বেশি। কার কী ক্ষেত্রে জানি না, এটা তো আমাদের ক্ষেত্রে হয়েই আসছে। তো যাই হোক, এই আর কি। এবছর মহোৎসব হলো, সবারই মন মেজাজ খারাপ ছিল। আমার বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, তবুও আমি বলছি, কারোরই মন মেজাজ সেই সময় ঠিক ছিল না। যতই হাসি না কেন আর যতই ঘুরি না কেন মনের মধ্যে তবুও একটা মানে সুপ্ত বাসনা যেন, মানে কী বলবো। যাই হোক, ভয়েস দিতে দিতে আমার নিজেরই কান্না পাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে একটা কথা মনে হলো, আমরা যখন অনেক ছোট ছিলাম, আমার দাদু ঠাম্মা তখন মারা যায় কয়েক বছর পর পর। তো এই সব অনুষ্ঠান হলে মানে কী বলবো, এত কষ্ট হয় যে কোনো অনুষ্ঠানে যতই আনন্দ করি না কেন, যাই করি না কেন, মানুষ দুটোর জন্য এত কষ্ট হয় কী বলবো। আর তোমরা হয়তো সকলে জেনে হবে যে আমার মামা কিছুদিন আগে মারা গেছে, তো সেই কষ্টটা আরও বেশি, যে একটা ভালো মানুষ হঠাৎ করে নেই বলতে নেই। তাই জন্যেই বললাম যে এইখানে আমাদের ক্ষেত্রে দুঃখের ভাগটা বেশি, তো এটাই। যাই হোক, দাদু ঠাম্মার কথা এখনও মনে পড়ে, আর মনে পড়লেও বা কী, তারা তো আর মানে ডাকলেও তার ফিরে আসবে না। কার ঠাকুরদা ঠাকুমা কেমন জানি না, কিন্তু আমরা তিন ভাই বোনে আমার দাদুর আমরা চোখের মানে নয়নের মণি ছিল। আচ্ছা, মেন গল্পে আসা যাক। অনেক ইমোশনাল গল্প আমি করে ফেললাম, সোশ্যাল মিডিয়ায় বলাটা ঠিক হলো কিনা আমি জানি না। তো যাই হোক, এ তো আর অন্য কিছু নয়, যাই হোক দুঃখ হয়েছিল সেটাই প্রকাশ করলাম। এইবার শুধু দেখো তোমরা যে আমাদের বাতাসা গুঁড়োনোর সময় কত লোক হয়েছিল।
তো কি হয় না, আমাদের মানে কুটুম যখন আসে, মা বা আমাদের মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, তো কুটুম সাক্ষাৎ আপ্যায়ন করতে করতে এ কখন আসবে, এ তখন আসবে, এই করতে করতে সেরকম একটা বের হওয়া হয় না। তো আমাদের ক্ষেত্রে এটা হয়, মা বড় মা বা কাকিমা আমাদের ক্ষেত্রে এটা হয়। তো আমাদের ক্ষেত্রে এটা যদি হয়ে থাকে, গ্রামের সব বউদের ক্ষেত্রেই এটাই হবে। তো এইখানে দেখো বাতাসার জায়গায় ওই গামলিটাতে শুধু লজেন্স ছিল, ওই জন্য এত হই হুল্লোড়, এত চেঁচামেচি পড়ে গেলাম। এখানে রিয়েল ভয়েসটা মানে দিতে পারলাম না, রিয়েল সাউন্ডটা দিলেই ওই কপিরাইটের জ্বালায় কিচ্ছু করা যাবে না। আর এই যে আমরা এত এত বাতাসা গুড়িয়েছি, এখানে আমরা বলছিলাম যে আজকে সব চাটনি হবে এই বাতাসার। এইবার দেখো সবাই কিলবিল কিলবিল করে সব উঠে যাচ্ছিলো যখন, তখনই অ্যানাউন্স করা হলো যে এখনও দশ কিলো বাতাসা রয়ে গিয়েছে। না হয়েছেটা কি, যে যার বাতাসা সে আসতে ভুলে গিয়েছে বা হয়তো ঘুমিয়ে পড়েছিল, সে আসেনি, ওই জন্য তার বাতাসাটা রয়ে গিয়েছে। তো এখানে যাবে কি থাকবে সেটাই হচ্ছিলো, মানে কনফিউশনে পড়ে গিয়েছিলো সবাই। আর এইখানে দেখো মানে সবার লাস্ট পর্ব যেটা দধি ভাণ্ড ভাঙা, তো এটা হয়ে যাওয়ার পরে চলো তোমাদের আমি নিচটা শুধু ঘুরে দেখাচ্ছি। বাতাসা পড়ে শুধু খালি বাতাসার গুঁড়ো পড়ে আছে, দেখো তোমরা, মানে সিমেন্টের তো, ওই জন্য বাতাসাগুলো পড়ে সব ভেঙে গিয়েছিলো। আর এই যে আমি দেখো সবার লাস্টে গল্প গুজব করে করে আড্ডা মেরে মেরে সবার লাস্টে বাড়ি যাচ্ছি। ঘুরে ঘুরে আমাকে বাড়ি যেতে হচ্ছে, কারণ আমাদের ওইখানটাতে মালসা ওইসব দেওয়া হচ্ছে আমাদের গুলিটাতে, ওই জন্য আমি যেতে পারিনি, ওই জন্য বাঁশ বাগান দিয়ে ঘুরে ঘুরে আমাকে যেতে হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like comment share and follow করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই।